السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে হাজির হয়েছি তাহাজ্জুদের নামাজের ফজিলত নিয়ে সংক্ষিপ্ত আকারে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দেন, তাহলে তাহাজ্জুদ নামাজের ফজিলত নিয়ে আলোচনা সংক্ষিপ্ত আকারে করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তাহাজ্জুদ নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ নামাজ। তাহাজ্জুদ নামাজের ফজিলত বর্ণনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর শ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদ নামাজ। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজের গুরুত্বপূর্ণ ফজিলত বর্ণনা করেছেন, যা এখানে আপনাদের সম্মুখে আমি বলতে চাচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যখন ঘুমিয়ে থাকে, তখন শয়তান তার মাথার শেষাংশে ঘাড়ে তিনটি <clears throat> গাঁট মেরে দেয়। প্রত্যেক গাঁটের সময় এ মন্ত্র পড়ে অভিভূত করে দেয়, তোমার এখন লম্বা রাত বাকি, অতএব ঘুমাতে থাকো। সুতরাং সে যদি জাগ্রত হয়ে আল্লাহর জিকির করে, তবে একটি বাঁধন খুলে যায়। অতঃপর উজু করলে আরও একটি বাঁধন খুলে যায়। অতঃপর নামাজ পড়লে তার সবগুলো বাঁধন খুলে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ফলে ফজরের সময় সে স্বতঃস্ফূর্তি ভরা মন নিয়ে জাগ্রত হয়, নতুবা তাহাজ্জুদ না পড়লে অলসতা হয়, ভারী মন নিয়ে ফজরের সময় জাগ্রত হয়। মুয়াত্তা মালিক, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। সুতরাং আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পাঁচ ওয়াক্ত ফরজ নমাজ আদায়ের সঙ্গে সঙ্গে গভীর রাত্রির বেলায় গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ যেন আমাদের সকলকে পড়ার তৌফিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের গুরুত্ব অপরিসীম বলেছেন। তাহাজ্জুদ নামাজ যারা পড়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ যখন পড়তেন, তখন দোয়া পড়তেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায়ের জন্য উঠে কোরআনে কারিমের আয়াত সহ সূরা আলে ইমরানের শেষ পর্যন্ত পড়তেন। বুখারী ও মুসলিম।
বুখারী, মুসলিম ও মিশকাত। ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. হে আমাদের প্রতিপালক, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি। পবিত্রতা তোমারই জন্য, আমাদেরকে তুমি জাহান্নামের শাস্তি থেকে, জাহানের বড় শাস্তি থেকে বাঁচাও। হে প্রতিপালক, নিশ্চয় তুমি যাকে জাহান্নামে নিক্ষেপ করো, তাকে অপমানিত করো, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। হে আমাদের প্রভু, আমরা ঈমান আনার জন্য একজন আহ্বানকারীকে আহ্বান করতে শুনে ঈমান এনেছি। হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের সকল গুনাহ মাফ করে দাও, আমাদের সকল দোষ ত্রুটি দূর করে দাও, আর নেক লোকদের সঙ্গে আমাদের মৃত্যু দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, সকলের প্রতি আমার আকুল আবেদন রইল যে আপনারা যারা এই মাহে রমজানুল মুবারক যে মাসটি, এই মাসে আমরা ইচ্ছা করলে প্রত্যেক মানুষই তাহাজ্জুদ নামাজ পড়তে পারবে। আমরা সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায় এবং আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলা যায় এবং আল্লাহর সাথে বন্ধুত্ব করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।